যেই ছেলে এত বড় বড় পাশ ফেলে সার্টিফিকেট পাঠাই দিছে, তারে আপনি সন্দেহ করেন?
ওইখানেই তো সন্দেহ। শিক্ষিত পোলার আত্নমর্যাদা থাকে, সার্টিফিকেট দেখায় বিয়া করতে হয়।
রাখেন আপনার আত্মমর্যাদা। এইখানে আমার মেয়া বিয়া দিমু, এই ছেলে আমি হাতছাড়া করুম না।
দাও দাও, তবে আয়োজন এইখানে হইব না, অন্য বাড়িতে করো।
কি আপনি আমার বাড়ির কোটা দিলেন? বাড়ির বড়াই দেখান, আমার বাপের বাড়ি আপনি দেখেন নাই? হ্যাঁ, বাপের বাড়ি দেখেন নাই?
লোকটা সব কিছুতেই বাড়াবাড়ি। পরিচয় প্রথমে যাও একটু ভালো লাগছিল, এখন বাড়াবাড়ির কারণে আর ভালো লাগে না।
হ্যাঁ, বাপের বাড়ি দেখেন নাই আমার বাপের বাড়ি কেমন? এই মেহরুন তার বাপের বাড়িতে থাকবে, আপনার বাড়িতে কোনোদিন আমি পাড়া দিতে আসবো না। খবরদার আপনি যদি আমার আনতে যান, খবরদার কই দিলাম। এই দেখছস তোর বাপে আমারে বাড়ির খোটা দেয়, তোর নানার বাড়ি দেওয়াস নাই? কই দে তোর বাপেরে আমার বাপের বাড়িটা কেমন, কই দে।
মাথা মতো
এই সেরি, তুই আমারে ধমক দেস? হ্যাঁ, খবরদার মেয়ে কইলাম, আমার কথার বাইরে কোনো শব্দ করবি একবারে জান ডাকের বাইর করে ফেলাবো।
নে এখন শোন, তোর মার কথাই শোন।
করছে কি? হ্যাঁ,
কেন এরকম করো আমার একটু বুঝাও তো। ঘরের মধ্যে মানে পুরো মাথাটা গরম করে রাখো তোমরা। তোমার পোলাকে আমি ঠিক মতো পড়তেও পারি না, কিছু করতেও পারি না।
ওরে বাবা রে, বিদ্যার জাহাজ আইছে, আমার লেখা পড়তে পারে না, বাপের পক্ষে কথা কস না।